এই তিনজন আত্মীয় তোমার ভয়ঙ্কর রকমের ক্ষতি করতে পারে, সময় থাকতে জেনে নিন। মানুষের জীবনে আত্মীয় স্বজনের গুরুত্ব অপরিসীম। আমরা জন্মের পর থেকেই রক্তের সম্পর্কের বন্ধনে বাধা থাকি। আত্মীয় মানে শুধু মা, বাবা, ভাই বোন নয়, বরং নানা নানি, দাদা দাদি, চাচা মামা, খালা ফুফু থেকে শুরু করে তাদের সন্তান পর্যন্ত এই বিশাল এক সম্পর্কের জাল। সমাজে চলতে গেলে জীবনের প্রতিটি ধাপে আত্মীয় স্বজন কোনো না কোনোভাবে আমাদের পাশে থাকে। কিন্তু এখানে একটা বড় সত্য লুকিয়ে আছে, আর সেটি হল, সব আত্মীয় তোমার মঙ্গল চায় না। সবাই যে তোমাকে সফল দেখতে চায়, তোমার সুখে খুশি হয়, এটা ভাবাটা বড় ভুল। বরং বাস্তব হল, কিছু আত্মীয় আছে যারা তোমার জীবনকে ধ্বংস করার জন্য লুকিয়ে থাকে, সুযোগ খুঁজে বেড়ায়। জীবনে আমরা অনেক সময় ভুল করে ভাবি বাইরের মানুষ আমাদের সবচেয়ে বড় শত্রু, অথচ বাস্তব হল জীবনের সবচেয়ে বড় আঘাত আসে কাছের মানুষ থেকে। কারণ বাইরের শত্রু তোমার ভেতরের খবর জানে না, কিন্তু আত্মীয় তোমার সবকিছু জানে। তোমার স্বভাব, অভ্যেস, শক্তি, দুর্বলতা সবই তাদের জানা। আর এই তথ্যগুলো ব্যবহার করেই তারা তোমাকে ধ্বংস করার চেষ্টা করে। এজন্যই বলা হয়, আত্মীয় যদি বিপক্ষে দাঁড়ায় তবে সেই আঘাত হয় ভয়ঙ্কর। আজকের আলোচনায় আমরা তিন ধরনের আত্মীয় নিয়ে বিস্তারিত কথা বলবো, যারা তোমার ভয়ঙ্কর ক্ষতি করতে পারে। তারা শুধু তোমার মানসম্মান নষ্ট করে না, তারা তোমার অর্থ, পরিবার, এমনকি মানসিক শান্তিও কেড়ে নিতে পারে। যদি তাদের চিনতে না পারো, সময় থাকতে সাবধান না হও, তবে জীবনের এক সময় এসে বুঝবে তুমি নিজের শত্রুকে ঘরে বসিয়েছিলে, আর তখন হয়তো কিছুই করার থাকবে না। মনে রেখো, প্রতিটি মানুষকে আল্লাহ বুদ্ধি দিয়েছেন কোনটা ভালো কোনটা মন্দ তা বোঝার জন্য। কিন্তু সমস্যা হলো আমরা সেই বুদ্ধি ব্যবহার করি না। আমরা ভাবি রক্তের সম্পর্ক মানেই নিরাপদ, অথচ কোরআন এবং হাদিসে বারবার সতর্ক করা হয়েছে, তোমার নিকট আত্মীয়ের মধ্যেই তোমার পরীক্ষা লুকিয়ে আছে। তাই সম্পর্ক রাখবে, কিন্তু অন্ধবিশ্বাস করবে না। তাহলে আসুন এখন বিস্তারিত জানি কোন তিন ধরনের আত্মীয় তোমার ভয়ঙ্কর ক্ষতি করতে পারে এবং সময় থাকতে তাদের থেকে কিভাবে বাঁচতে হবে। নাম্বার এক, হিংসুক আত্মীয়। হিংসা এমন এক আগুন যা মানুষের ভেতর থেকে সব ভালোবাসা পুড়িয়ে দেয়। আত্মীয়দের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ক্ষতি করে সেই আত্মীয় যে তোমার সাফল্যও, তোমার উন্নতি, এমনকি তোমার ছোট্ট আনন্দ সহ্য করতে পারে না। তুমি যদি পড়াশোনায় ভালো করো, চাকরিতে উন্নতি পাও, ব্যবসায় লাভ করো বা পরিবারে সুখী থাকো, এই হিংসুক আত্মীয়রাই প্রথমে ব্যথিত হয়। তারা সামনাসামনি অভিনন্দন জানালেও ভেতরে ভেতরে তোমার পতন কামনা করে। হিংসুক আত্মীয়দের চিনতে খুব বেশি সময় লাগে না। তুমি যখন কোনো ভালো কাজ করবে, তারা সেটি ছোট করে দেখাবে। তারা তোমার যোগ্যতাকে অবমূল্যায়ন করবে, বলবে তুমি এটা পেয়েছ ভাগ্যের কারণে, তুমি তো তেমন কিছু করনি, বা এটা তো আর বড় সাফল্য নয়, এ ধরনের মন্তব্য।
আসলে এগুলো দিয়ে তারা তোমাকে নিরুৎসাহিত করতে চায়। তারা চায় না তুমি এগিয়ে যাও। হিংসুক আত্মীয়রাই তোমার পেছনে লাগাতার বদনাম করবে। সমাজে, অন্য আত্মীয়দের কাছে, এমনকি তোমার বন্ধুদের কাছেও তারা তোমার সম্পর্কে খারাপ ধারণা তৈরি করবে। তারা কখনো সরাসরি আঘাত করে না, বরং আড়ালে থেকে তোমার মানহানি করে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, এই হিংসুক আত্মীয়রা সুযোগ পেলে তোমাকে বড় ক্ষতির মধ্যে ফেলে দেয়। ব্যবসায়িক গোপন তথ্য ফাঁস করে দেয়, তোমার ব্যর্থতাকে সামনে এনে উপহাস করে, এমনকি পারিবারিক সম্পর্ক ভাঙতেও তারা ভূমিকা রাখে। তাদের থেকে বাঁচার উপায় একটাই, তাদের সামনে কখনো অতিরিক্ত খোলামেলা হবে না। তোমার সাফল্যের কথা, তোমার পরিকল্পনা বা ব্যক্তিগত গোপনীয়তা তাদের জানানো যাবে না। মনে রেখো, হিংসুক আত্মীয় সবসময় থাকবে, কিন্তু তুমি যদি সচেতন থাকো তবে তাদের বিষ তোমার জীবনে ঢুকতে পারবে না। নাম্বার দুই, স্বার্থপর আত্মীয়। দ্বিতীয় ধরনের আত্মীয় হল সেই সব স্বার্থপর আত্মীয় যারা কেবল নিজের সুবিধার জন্য সম্পর্ক রাখে। তারা তখনই তোমার খোঁজ নেয় যখন তাদের প্রয়োজন হয়, কিন্তু তোমার দুঃসময় তারা পাশে থাকবে না। তোমার সুখ দুঃখ তাদের কাছে কোনো বিষয় নয়। তাদের কাছে সম্পর্ক মানে শুধু ব্যবহার করার সুযোগ। স্বার্থপর আত্মীয়রা সবসময় তোমার কাছ থেকে কিছু পেতে চায়। টাকা, সাহায্য, প্রভাব, সুপারিশ, কোনো না কোনোভাবে তারা তোমাকে ব্যবহার করবে। কিন্তু একবার তুমি না বললে বা তাদের সুবিধা না দিলে তারা সঙ্গে সঙ্গে সম্পর্কের রং পাল্টে ফেলবে। তখন তুমি বুঝবে যে মানুষটিকে এতদিন আপন ভেবেছিলে সে আসলে তোমার বন্ধু নয়, শুধু সুযোগ সন্ধানী ছিল। এই আত্মীয়দের চেনার সবচেয়ে বড় উপায় হল তারা কখনো নিঃস্বার্থভাবে কিছু করে না। তোমার সাথে তাদের আচরণ সবসময় নির্ভর করে তুমি তাদের জন্য কি করতে পারছ। তারা হয়তো বারবার তোমাকে ফোন করবে, দেখা করতে আসবে, কিন্তু লক্ষ্য করবে প্রতিবারই তাদের কোনো না কোনো প্রয়োজন থাকবে। সবচেয়ে ভয়ঙ্কর দিক হল, স্বার্থপর আত্মীয়রা অনেক সময় তোমাকে এমন অবস্থায় ফেলে দেয় যেখানে তোমার নিজের ক্ষতি হয়। তুমি তাদের সাহায্য করতে গিয়ে হয়তো ঋণে পড়ে যাচ্ছ, নিজের সুযোগ হারাচ্ছ বা পরিবারের শান্তি নষ্ট হচ্ছে, অথচ তারা এসব নিয়ে একটুও ভাবে না। এদের থেকে বাঁচার উপায় হল সীমারেখা তৈরি করা। সম্পর্ক রাখবে, কিন্তু সব কিছু দিয়ে দেবে না। মনে রাখবে, আত্মীয় হলেও সবার সাথে সীমা বজায় রাখা জরুরি, কারণ যদি তুমি নিজের সর্বস্ব তাদের হাতে তুলে দাও তবে শেষে তোমার হাতে কিছুই থাকবে না। নম্বর তিন, কুটিল আত্মীয়। সবচেয়ে ভয়ঙ্কর আত্মীয় হল সেই আত্মীয় যে কুটিল এবং ষড়যন্ত্রকারী। এরা বাইরের শত্রুর থেকেও খারাপ, কারণ তারা তোমার সাথে হাসি মুখে মেশে তোমার ভেতরের খবর জেনে নিয়ে সুযোগ মতো তোমার বিরুদ্ধে ব্যবহার করে। কুটিল আত্মীয়রা অনেক সময় এমনভাবে তোমার সম্পর্কে অপপ্রচার করে যে তুমি টেরই পাবে না কার কারণে মানুষ তোমার থেকে দূরে সরে যাচ্ছে। তারা দুই পক্ষের মধ্যে ঝগড়া লাগাতে ওস্তাদ। একজনের কাছে অন্যজনের কথা লাগিয়ে সম্পর্ক নষ্ট করে বিভেদ তৈরি করে।
এই আত্মীয়রা সব সময় ছলনাময়ী আচরণ করে। তারা সামনে ভদ্রতার মুখোশ পরে থাকে, কিন্তু পিছনে তোমার সবচেয়ে বড় ক্ষতি করে। অনেক সময় এরা তোমার পারিবারিক জীবনে ভাঙন ধরায়, দাম্পত্য জীবনে কলহ সৃষ্টি করে, এমনকি ভাই বোনদের মধ্যেও দূরত্ব তৈরি করে। সবচেয়ে ভয়ঙ্কর হল, তাদের মিষ্টি কথায় প্রথমে তুমি বিভ্রান্ত হবে। তুমি ভাববে এরা তোমার সবচেয়ে কাছের মানুষ, অথচ ধীরে ধীরে দেখবে তোমার চারপাশের সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে, তোমার সুনাম নষ্ট হচ্ছে। আর তখন বুঝবে এই আত্মীয়ই ছিল তোমার পতনের মূল কারণ। এদের থেকে বাঁচার উপায় হল সবসময় সতর্ক থাকা। তারা যত মিষ্টি কথা বলুক না কেন, তাদের হাতে সব গোপনীয়তা দিও না। তোমার পরিকল্পনা, স্বপ্ন, ব্যক্তিগত সমস্যার কথা তাদের বলো না। আর যদি বুঝতে পারো কেউ বারবার তোমার জীবনে ফাটল ধরাচ্ছে, তবে তাকে দূরে রাখাই বুদ্ধিমানের কাজ।
প্রিয় দর্শক, আজ আমরা বিস্তারিত আলোচনা করলাম তিন ধরনের আত্মীয় সম্পর্কে: হিংসুক আত্মীয়, স্বার্থপর আত্মীয় আর কুটিল আত্মীয়। এরা তোমার জীবনের জন্য ভয়ঙ্কর ক্ষতির কারণ হতে পারে। এখন প্রশ্ন হল, তাহলে কি আত্মীয়দের সাথে সম্পর্ক রাখা যাবে না? অবশ্যই রাখা যাবে, কারণ ইসলাম আমাদেরকে আত্মীয়তার বন্ধন অক্ষুণ্ণ রাখার নির্দেশ দিয়েছে। কিন্তু সেই সম্পর্ক রাখতে হবে বুদ্ধিমত্তার সাথে। তুমি যদি অন্ধভাবে বিশ্বাস করো, যদি ভেবে নাও রক্তের সম্পর্ক মানেই নিরাপত্তা, তাহলে তুমি বড় ভুল করবে। বরং সম্পর্ক রাখবে, কিন্তু সীমারেখা টেনে। যাদের হিংসা আছে তাদের সামনে সাফল্য নিয়ে বড়াই করবে না। যাদের স্বার্থপরতা আছে তাদের হাতে নিজের সর্বস্ব তুলে দেবে না। আর যাদের কুটিলতা আছে তাদের কাছে গোপন কিছুই বলবে না। মনে রেখো, জীবন একবারই পাওয়া যায়। সেই জীবনকে নষ্ট করার অধিকার কারও নেই, তা সে যত কাছের আত্মীয়ই হোক না কেন। নিজের মানসিক শান্তি, সম্মান, পরিবার এসব রক্ষা করার দায়িত্ব তোমারই। তুমি যদি আজ থেকে সতর্ক হও, সময় থাকতে চিনে ফেলো কারা তোমার ক্ষতি করছে, তবে ভবিষ্যতে তোমাকে বড় মূল্য দিতে হবে না। কিন্তু যদি তুমি অন্ধ থেকে যাও, তবে হয়তো একদিন বুঝবে তুমি নিজের জীবনের শত্রুকে সবকিছু দিয়ে বসেছিলে। তাই আজই সিদ্ধান্ত নাও, ভালো আত্মীয়দের মূল্য দাও, তাদের সাথে সম্পর্ক শক্ত করো, কিন্তু হিংসুক, স্বার্থপর আর কুটিল আত্মীয়দের থেকে দূরে থাকো। তবেই তোমার জীবন হবে শান্তিময়, নিরাপদ আর সুখের।